আজকে বর্তমানে ফজরের নামাজের বাদে আস্তা মানে মোবাইল খুলিয়া দেখছি মৌলানা আব্দুল লতিফ সাহেব, ও আপনার আমরা থানাবর্তী এক মানুষ মারা গেছেন। তো মারা গেছেন মানে রাত্রে মারা গেছেন, কালকে তো বালাবালি দোকানও আসলাম, রাত 8টা পর্যন্ত আসলা, 9টা পর্যন্ত আসলা, রাত মারা গেছেন, রাত মারা গেছেন। আপনার আমার এখান থেকে মহফিল থেকে উঠিয়া যে আমার বাড়ির যাইমু, এটা আমরা কোনো ভরসা নাই। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার মানে একদম শাসি রোগের লগে, শাসি রোগের লগে মানে মৌতরে আল্লাহ রেখে তৈ দিছে। যে সময় আল্লাহ ডাক দিব ও মুহূর্ত যাওয়া লাগবো, কোনো টাইম টেবুল নাই। যে জায়গাত মৌত আছে ও জায়গাত যাওয়া লাগবো, যে জায়গাত রিজেক আছে ও জায়গাত যাওয়া লাগবো। আপনারা সময় মানে বহুত লম্বা করলে আর আমি কিন্তু একটা কথা আপনার সামনে কই না কইয়া পারিয়ান না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ওলা বহুত দান মানে কওমর মানুষ সকল লইয়া বয়ান করডা। কোন জায়গাত? মিশর। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামে বয়ান করডা, হযরত সুলাইমান আলাইহিস সালামে বয়ান করডা। আর আজরাইল ফেরেশতারে আল্লাহ তাবারক ওয়া তাআলা অর্ডার করছেন, যাও অমুক মহফিল, অমুক মহফিল গিয়া অমুক নাম অমুক মানুষ তুমি তারে গিয়া ইন্তেকাল করো আর চায়নাত ইন্তেকাল করো। আপনারা তো আমরা বুয়াত না নিয়ে আপনার এখান মানে কিতা তোর ফরিস্তা আইসুন, ফরিস্তা তো আইয়া দেখলা এক নবীর মহফিলের মধ্যে বইয়া বয়ান চলে, আর এই জায়গাত কিলা মানে মানে করতাম, আর অর্ডার হইল কি চায়নাত মানে মানে আপনার দম নিতাম। আল্লাহর দরবারে ইয়া কইলা যে আল্লাহ আপনি যে ব্যক্তিরে মানে ইন্তেকাল করবার লাগি আমার দিছই, আমি সারা দুনিয়া ভ্রমণ করিয়া তো দেখি ইগু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মহফিলের মধ্যে গিয়া বয়ান শুনের, এই অবস্থাতে আমি তারে কিলা ইন্তেকাল করতাম, কিলা তার দান খান তার দাখনদানি করতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইলা এটা তোমার মামলা, আমি কইছি তার দাখনদানি হইতো আর ও ঠিক টাইমে হইতো, এখন কিলা করতে লাগে তুমি জানো। ও আবার সুলাইমান আলাইহিস সালাম ঘুরিয়া আইন এই মহফিলের মধ্যে, মহফিলের মধ্যে আয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মহফিল আইন, মহফিলের মধ্যে আইয়া এই যে ব্যক্তির কথা অর্ডার করা হইল, ও ব্যক্তির বুকুর মধ্যে চাইন আর বুকুর মধ্যে দৃষ্টি দিছেন, ওলা দৃষ্টি দিছেন আজরাইলে, তার তাইশ পয়দা হয়ে গেছে। তাইশ পয়দা হওয়ার পরে এই ব্যক্তি কইছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রে যে হযরত আমার তো জানো কিতা করে, আমি একদম মানে বিলকুল বাড়িত যাইতাম গিয়া, আমার আপনি ছুটির দক্ষ আমি বাড়িত যাইতাম গিয়া, এখন এত দূরই বেটা বাড়িত যাইতো কিলা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামে অর্ডার করছেন হাওয়ারে, বলে যাও তুমি তারে তার জায়গাত গন্তব্যস্থলে পৌঁছাইয়া দাও। আর সেই আজরাইল গিয়া হৌ জায়গার মধ্যে খাড়া থাকছেন, এই বেটা এই মহফিল থেকে উঠিয়া তাই পয়দা লই লইছে, তারা খোয়াও লাগছে না যাইবার লাগিয়া। ও জায়গা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অর্ডারে জায়গাত গিয়া হনা লমতো মানে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করতেন। সুবহানাল্লাহ।
এই মউত আমরা ও হিসাবে হইব, মউতে আমরা এক সেকেন্ড আগে দি না এক সেকেন্ড করে দি মউত যাইতো নাই। লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, না আগে দি যাইতে দিব না করে দি যাইতে দিব, ঠিক নির্দিষ্ট টাইমে আমরা মউত হইব। এই কথা আমরা যখন একই না বিশ্বাস করে লইমু, আমরা তো দুনিয়ার মধ্যে খালি দুনিয়া লইয়া ঘুরিয়ার, খালি দুনিয়া লইয়া ঘুরিয়ার। দুনিয়ার মধ্যে আপনার আমার যে ইমান দেখান, আমরা ইমান দেখতা এখনো আমরা অ্যাকচুয়ালি আমরা বুয়া ইমানদার হইয়া চলিয়ার, কারণ আমরা ইমান আনছি আল্লাহর উপরে, আমরা ইমান আনছি আল্লাহর ও কিতাবের উপরে। কোরআন ওখানে হইল আল্লাহর কিতাব, আল্লাহর কিতাবের উপরে ইমান আনছি না নি? ইমান আনছি ফরিস্তা হলোর উপরে। ফরিস্তা আমরা যেটা বাদ কাম করমু দেখি লেখতা ইলা আমরা ভাবি দেখো আমার ইমান পরীক্ষা করি, আমি যখন দেখবো ইমার কেউ নাই তখন তো আমি আমার, কিন্তু আমি ভাবতাম যে কেউ না থাকলে ফরিস্তা দেখরা, ওখানের উপরে আমরা ইমান আনছি। আমরা ইমান আনছি মরার বাদে আবার জিন্দা হওয়ার উপরে। আমরা এখানে ইমান আনতে লাগবো বলে না মরিয়া গেল আড্ডি কুটি ফসি আর কিচ্ছু নাই, তে আমার ইমান ঠিক হইল না। ইমান ওখানে হইতে লাগবো যে মরার বাদে আমি উঠিয়া আমার নিজের মানে জিন্দগির জবাব দিতে লাগবো, এইটার উপরে আমি ইমান আনতে লাগবো। আমার বালা বলা তকদিরের উপরে ইমান আনতে লাগবো। বালা বলা তকদিরের উপরে ইমান আনতে গিয়া ও আপনার সামনে আমি কইয়া হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তাইন তান এক ছেলেরে খালি কইতা যে আল্লাহ বাবা যাও আল্লাহর হলা, আল্লাহ যেটা করে বালা করে ও তো বড় যাইতা। ও আর একদিন ফিরিবার মারা গিয়া যাইতে সময় ফুয়া কইতে বাবা আমি মুখ করে যাইয়া বলে যাও বাবা আল্লাহ যেটা করে বালা করে। তো আর একদিন যাইতে সময় বাপ্পা রোয়ানা দিছ, বাপ্পা রোয়ানা দিতা যাইতা খানো ডবখাত, যাইতা ডবখাত না যাইতা নোয়াগাঁও। তো যাইতে সময় যাইতে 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 ডবখা পাইবার আগে তান মানে ফার মানে ফুয়ার ফাও বা গোসাই গো হামাই গেছে, গোসাই গো ওবাই হামাইয়া হবাই বার হইছে গিয়া। এখন টান মারিয়া গোসা বার করলে মুড়া লাগি যায় তোলে, বেহুশ অবস্থাত গোসা বার করছ, বার করার পরে হুশ হইছে, হুশ হওয়ার পরে ও তান ফুয়া কইলা, ফুয়ারে পাশে কইলা লুকমান আলাইহিস সালামে যে বাবা আল্লাহ যেটা করে বালা করে। তাই কইল তোমার আল্লাহ সারা জিন্দগি খালি যেটা করে বালা করে কইতে কইতে এখন আমার ফাও বা হালুয়া হারাইয়া ওটাও তোমার আল্লাহ বালা করলানি, আমার ফাও বা হালুয়া হারাইয়া তোমার আল্লাহ কোনটা বালা করলা।
এই কথা শোনার পরে আল্লাহর আরশে আজিমও বরদাস্ত হইছে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পাঠাই দিছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইছেন, আইয়া পাইছেন এই জায়গার মধ্যে বাপের ঘরে ঝগড়া করার সালাম দিছেন। হযরত লুকমান আলাইহিস সালাম রে জিজ্ঞাসা কে? বলে আমি লুকমান। তাই কইছেন আপনি কে? বলে আমি জিবরিল আলাইহিস সালাম। আমার আল্লাহ তাআলা পাঠাইছেন। আল্লাহ কইছেন তোমার হুয়ারে জানাইয়া দিবার লাগি যে আল্লাহ যেটা করেন ইটা বালার লাগি করুন। সুবহানাল্লাহ। ও হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জিন্দেগি মানে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার সাক্ষাৎ করছেন। সুবহানাল্লাহ। যেটা করেন তোমার আল্লাহ বালার লাগি করেন। তুমি খবর লইয়া দেখো, তুমি যদি ডবকা পর্যন্ত পৌঁছি যাইতাই তাহলে এই মুহূর্ত ডবকা পর্যন্ত পৌঁছি গেলা, এখানে ফাঁস তলে কথা হামাইয়া না রাখলে এই যে সময় আসলো এই সময় তুমি ডবকা ফাইলাই গিয়া। আর ডবকা পাহাড় মানে এখানে মোটামুটি দশিয়া পড়িয়া এখানে বন্দি হইয়া এই দেশ এক দেশ বন্দি হইয়া আছেন মানুষ, এটা কেয়ামতের আগ পর্যন্ত আর এটা উঠিতা নাই। গতিকে তুমি চাই না হৌ জায়গার মধ্যে গিয়ে হামাই গেলে হয়, আর ও জায়গা যখন হামাইলাই হয় তখন হৌ ইয়াজুজ মাজুজ লগে রইলাই হয়। ও সুবহানাল্লাহ। ইয়াজুজ মাজুজ এক পুরো আছইন মানে কৌম আছইন, ইতারে আল্লাহ বন্ধ করিয়া রাখছইন, পাহাড় দশাইয়া ওলা বন্ধ করিয়া রাখছইন। এখন যদি ই টাইম আটাত রইতা তারা ভাবা গোসা হামাইতো না, তাহলে সেই জায়গাত গিয়া আপনার মানে টাইম টাইম সেখানে গিয়া হালাক হয়ে গেল হয়। তো আল্লাহ যেখান করেন ভালো লাগে করেন না। তো আমার বুজুর্গ হল, আমার ভাই হল, আমার মা কথা বহুত বেশি লম্বা হয়ে যায়। আমরা ইনশাল্লাহ কোনোদিন যদি আপনার এলাকাত আওয়া বলে আমি আপনার সামনে কইব, আলিম এই দুনিয়ার মধ্যে কোনো বেটাই নাই, ইয়াদ রাখিও। মুফতি আসুন, অর্ধ মুফতি সাহেব স্বামী সাহেব গেছেন, কলমদার অবিচ্ছা আসুন তো কইতা, তৈবুর রহমান সাহেব আসুন ও তো মানে জনগণ মাদ্রাসার মানে তার দায়িত্ব করডা। আলিম এই দুনিয়াত এই জগত আলিম কেউ নাই। এই জমিনের মধ্যে যা কিছু আছে লতা পাতা পাহাড় পর্বতের মধ্যে সমস্তরে যদি কলম বানানি হয়, সমস্তরে যদি কলম বানাইয়া আর দুনিয়ার মধ্যে সাগর মহাসাগর আটলান্টিক মহাসাগর যত ধরনের দুনিয়ার মধ্যে পানি আছে তারারে যদি খস বানানি হয়, আর এর বাদে যদি কোরআন রে ব্যাখ্যা করা যায়, রিচার্জ করা যায়, তো এটা ছাড়া শেষ হয়ে যাব, কিন্তু কোরআনের ব্যাখ্যা, কোরআনের রিচার্জ, কোরআনের ইলম এটা শেষ হইতো না। সুবহানাল্লাহ। ও আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তাবারক ওয়া তাআলা ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু। যে আল্লাহ তাবারক ওয়া তাআলার এত হিকমত, এত আজিজ আল্লাহর, যে আপনার এই জমিনের মধ্যে যা কিছু আছে, লক্ষ লক্ষ যত ধরনের পাহাড় পর্বত, যত ধরনের মানে গাছ লতা চারা দিয়ে যদি কলম বানানি হয়, আর জমিনের সারা আটলান্টিক মহাসাগর থেকে লেগে সমস্ত জমিনের মধ্যে যদি পানি দিয়া তারে খস বানাই লেখা হয়, তাহলে পানিও ফুলাই দিব, খসও ফুলাই দিব, কলমও সারা ফুলাই দিব, কিন্তু কোরআন আর ইলিম শেষ হইতো নাই। যার কারণে আলিম অমুক আলিম তমুক আলিম তমুক আলিম, আলিমর শেষ নাই, আলিমর মোটামুটি শেষ সীমা নাই, ক্লাসের শেষ সীমা আছে, ক্লাসের শেষ সীমা আছে। বিএ পাস আছে, হায়ার সেকেন্ডারি পাস আছে, আপনার মানে LLB আছে, বিভিন্ন ধরনের মানে ডিগ্রি হল আছে, কিন্তু মানে আলিমর শেষ নাই। ও কথা আপনার সামনে আমি কইলাম, বাচ্চান্তরে মসজিদ এখানে কোরআনে হাফিজ করিয়া, কোরআনে হাফিজ হওয়ার বাদে তারে স্কুলের মধ্যে ভর্তি করেন। হে স্কুলি শিক্ষায় যতটা শিক্ষা শিক্ষিত হইব, নজায় আপনার মুরব্বিয়ানে কেরাম হল আপনারা জানিয়ে রাখেন, স্কুলি শিক্ষায় একটা শিক্ষা শিক্ষিত হইব, এটাও ও কোরআনের শিক্ষা শিক্ষিত হইব। স্কুলি শিক্ষায় যতক্ষণ হে ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, বড় আরো বড় কিছু সায়েন্টিস্ট হোক, তাহলে এই কোরআনের শিক্ষাই যে তার ফাউন্ডেশনের মধ্যে আপনার তার হাফিজ বানাই আলিম বানাই দিছইন, তার মন মানসিকতা এটা মানত নাই যে আমার বাপে আগলা গরো রান্ধিয়ে খাইতা আর আমি বিয়া করছি খাইবাত গরু, আর আমার ফুয়ার বউরে লইয়া আমি গরু হান্ডি বাসন মানে গরু বাজাইতাম, আর মানে আপনার খরচ লইয়া আইতে সময় খরর দুয়ারে হামাইতাম, ব্যাগ বড় দেখিলেই বা মায়ে বাপে, ইখান তার অন্তরে মানত নাই। কারণ তারে আপনার আগে দিনি এলিমে মানে জাক্কা দিলেইব, জাক্কা দিয়া কইব যে একটা মোটামুটি বাপরে তুইয়া খাইতে পারতো না। বাজে এটা আমরা সমাজে বিভিন্ন ধরনের বিচার আচার ক্রিয়া করিয়া পাই যে মানে লাস্টে বেটায় বেটির তিলাল বেটির লোক বাদ দিত কথার লাগি যে কোনটা আনলে বেটিয়ে ফুয়ায় বাপরে দিলেই তো হয়, ফুয়ায় বাপরে দিলেই তো হয়, আর বেটি কেন একমত হয় না, যার কারণে মানে হে মানে তার পরিয়াল ধ্বংস হইয়া তার গিয়া। তো তার তো দোষ নাই, তার তো দোষ নাই। আপনি যখন গার্জিয়ানশিপ আসলো আপনার ভিতরে, আপনি তার ফাউন্ডেশনটা ঠিক করছেন না, আপনি দেখছেন দুনিয়ার সবচেয়ে বড়, আপনি ফটার ফট তার এই মুখা না দিয়া হুমকা দিলেইছেন। তো ইনশাল্লাহ তাআলা এখন বর্তমানে আমরা যারা বাচ্চা নি কেন আসেন তারার উপরে আমরা কেউর যদি কোনো আওলাদ থাকে না, খানদারের মধ্যে যদি হাফিজ বানাইতে পারে না, তার পরিয়ালের মধ্যে যদি হাফিজ বানাইতে পারে না, হে যদি কোনো একটা বাচ্চারে জাগির খাবাইও হাফিজ বানায়, তাহলে কাল কিয়ামতের দিন ও বাচ্চার উসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সমস্ত মানে মাগফিরাতের ফয়সালা করবো। সুবহানাল্লাহ। আর ইখলাসি নিয়ত হইতো, মুদরসাত দিতাম, আপনার মুদরসার লগে সম্পর্ক রাখতাম, মেসাবরে মায়া করতাম, বাচ্চান্তরে মায়া করতাম, নিয়ত ইখলাসি হওয়া লাগবে। ইখলাস নিয়ত মানে কিতা হন আপনারা দেখুন কিতা করে ইখলাসি নিয়তে, এখলাসি নিয়তে ওখান করব, যখন বিচার আরম্ভ হয়ে যাব, হাসরের মাঠত যখন মানুষের ফয়সালা হইব, জন্নতি গুলো জন্নত যাইবা, দুজকি গুলো দুজক যাইবা, তখন এক বেটার একটা নেকি থাকবো, আর কোনো নেকি নাই, এক নেকি। তখন এক নেকি দিয়া হে জন্নত যাইবার কোনো সোয়ালও নাই। ও জায়গাত বিচারের দিন এক বেটা সারা জিন্দগি মানে কামাই করিয়া মানে এক নেকি ছাড়া হে জন্নত যাইতে পারে না, এক নেকি ছাড়া হে জন্নত যাইতে পারে না, আর ইগে এক নেকি লইয়া জন্নত যাইতে পারে না। তো তার ভিতরে এখলাস হইল, সারা আমারই তো এমনিও জ্বলি গেছে, আমি তো আর যাইতাম পারতাম নাই। তে একটার লাগি অগু যখন আসতিছে, তে একটা অগুরে দিলাই, অগু একটা ভাইয়া যাবিয়া, অগুরে দিলাই এক নেকি, তখন ইগুর নেকি পুরা হয়ে যাব, ইগুর জন্নত যাইব। সুবহানাল্লাহ। ইগে যে এখলাসের সহিত যখন এক নেকি অগুরে দান করে লিছে, ও কথার লাগে আল্লাহ তাবারকের কইলা যে তুই যখন এক নেকি করে যে জন্নত নিচুত গিয়া, তাহলে তোরেও জন্নত দিলে সুবহানাল্লাহ। গতিকে এক নেকি দিয়ে জন্নত যাইব। যদি দিল আপনার আমার নিয়ত সহি থাকে, আমরা সহি নিয়তে যদি আমরা এই মাদ্রাসার লগে আমরা সম্পর্ক লাগাইয়া রাখি। আর আপনার সামনে আমি যেগুলা কথা কইছি, মানে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমল করার তৌফিক দান করে দাও। আপনারা দোয়া করবা। আমি এই মাদ্রাসাটা দেখিয়া আমার বহুত মায়া লাগছে। এই মাদ্রাসার হাফিজ সাহেবের তিলাওয়াত শুনছি আমি, তিলাওয়াত শুনিয়া আমার একটা আবেগে কই গেছি, আমি আবেগে কই আমি কইছি যে আপনার মাদ্রাসাতে আমি একবার যাওয়া লাগবো। ইটা বাচ্চাইন এখানে যখন পরীক্ষা মুফতি শামীম সাহেব তান ছেলে দিছ নুনো মাদ্রাসাত পড়াক ছেলেগু আছে নিনো
Yes.
তো যাই হোক, এখন মুফতি শামীম সাহেব একবারে আউয়া মানুষ না নি? জি কোন যাই আউয়া নি, একবারে আউয়া মানুষ তাই মানে তার লাগি তাই না দুনিয়ার জায়গা হয়েছে নাই করে আনিয়া অনু আনি দিছ। এক পাঞ্জাবির বাড়ি খাইতে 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 আজকের দিন পর্যন্ত খাইতা, এখন ইগুলো পাঞ্জাবির বাড়ি খাবানি লাগাইছ না নিয়া। তাই মানে দুনিয়ার মধ্যে ও মানুষ সবচেয়ে বেশি চালাক, ও মানুষ আল্লাহর নবী হইতে সবচেয়ে বেশি চালাক মানুষ। যে মানছে হে দুনিয়ার মধ্যে থাকা অবস্থা নেক কাম করব, আর দুনিয়া তাকে যাওয়ার আগে হে মানে সদকায়ে জারিয়া হিসাবে হে থাকতে সময় দান করিয়া যাইব, নেক আওলাদ দুনিয়ার মধ্যে তৈয়া যাইব, তার যে সম্পত্তি তৈয়া যাইব, এই সম্পত্তিটা হে থাকতে যারা ইস্তেমাল করলো আল্লাহর রাস্তাত দিছিল, হে থাকতে সময় যেরকম দিছিল ওরকম দেনওয়ালা দুনিয়ার মধ্যে যে বানাইয়া তৈয়া যাইব, ও মানুষের লাগি সবচেয়ে বেশি চালাক। সুবহানাল্লাহ।
তো ইনশাআল্লাহ তাআলা আজিজ আল্লাহ তাআলা তৌফিক দিতা। আর এখন বর্তমানে আমরা সামনে জয়নগর মাদ্রাসার আপনার উস্তাদে মোহতরম, জয়নগর মাদ্রাসার মানে সম্পাদক, সভাপতি আজকের মহফিলর, আমি ওই দোয়া আপনি করুক।
দোয়া আপনি করুন।
জি।